প্রিমিও লেখা, টয়োটার লোগো, এফ, এই নোজ, কোথাও চুল পরিমাণ দাগ নেই। বডি সেন্সরগুলো সব অ্যাক্টিভ আছে এবং পিছে কোনো গুঁতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না।
জি জি
আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টিয়া অটোতে গাড়ি ঢুকাই নিই, এই জন্য ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি।
ভারত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টিয়া অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় একটি টয়োটা প্রিমিও এফইএস প্যাকেজের গাড়ি দেখাবো, যেটা ফুল লোডের গাড়ি, একেবারে ফুল লোডেড কন্ডিশন।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি, একেবারে ফুল লোডেড কন্ডিশন ভাই,
একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা থাকবে এটা সেমটা আছে, যেহেতু বাংলাদেশে মাত্র 5700 কিলো গাড়িটা চলছে।
এটাই জেনুইন মাইলেজ,
যে এটা জেনুইন টোটাল মানে জাপান বাংলাদেশ মিলে 32,000 কিলো। তো এফএক্স প্যাকেজের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট যা আছে সোজা কথাই গাড়ি একটা, মানে এটা বলার কিছু নেই, একটা নাট চেঞ্জ হয় না, যা আছে অ্যাজ it is original গাড়ির সাথেটা।
একেবারে নতুন।
হ্যাঁ, body sensor, emergency brake sensor, যেখানে যা আছে সব অ্যাজ it is কাজ করে, সব ভালো আছে।
ওকে,
মানে একটা রিকন্ডিশন গাড়ি কিনে এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই এবং অবশ্যই টোটালটা অরিজিনাল কালার, কোথাও কোনো রং মারা হয় না। রং মারা হলে গাড়ির দাম 10 লাখ টাকা কম রাখবো।
আচ্ছা আচ্ছা, বডি একদম টাইট,
অ্যাজ it is original সব কিছু, একেবারে টিন বডি গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল, টোটাল লোগো আছে, এসব দেখে নেবে। ওই যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, হ্যাঁ, ওই বডি সেন্সর এখানে
টায়ার বডি যা আছে
সব কিছু যা আছে আলহামদুলিল্লাহ রিকন্ডিশন গাড়ি, আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই,
এগুলো সব জাপানিজ টিনের ভাই।
একেবারে সব কিছু
ভিতরটা একদম অসাম ভাই।
একবারে নতুন যা থাকে ইনশাল্লাহ তাই আছে, 19-20 নেই।
সিট কভার কি নতুন?
হ্যাঁ, সিট কাভারটা উনি নতুন লাগাইছে, বাম্পার লাগাইছে, এটা নিয়ে কিছু লাগাতে হবে না, এক টাঙ্কি তেল আছে।
জি জি, মানে আপনি এভাবে পাইছেন?
হ্যাঁ, এইভাবেই পাইছি। টাঙ্কিটা একেবারে ফুল লোড করা, লোড করাই আছে, আমি তেলও নামাইনি, কারণ আমি কোনো গাড়ি তেল নামানোর অভ্যাস আমার নেই।
আচ্ছা, তেলও আপনি এভাবেই পাইছেন?
হ্যাঁ, এইভাবে একবারে ফুল টাঙ্কি লোড পাইছি। বাবাই প্রিমিও লেখা, টয়োটার লোগো, এফ, এই নোজ, কোথাও চুল পরিমাণ দাগ নেই। বডি সেন্সরগুলো সব অ্যাক্টিভ আছে এবং পিছে কোনো গুঁতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না।
জি জি,
আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টিয়া অটোতে গাড়ি ঢুকাই নিই, এই জন্য ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। ও একেবারে দেখেন, এখানে কোথাও কোনো লাকেজ ভরে নেই, নতুনের মতোই আছে।
জি জি,
সেই সিস্টটা একটু দেখাই, দেখেন জাপানি যে চাকাটা, ওই চাকার দাগটাও আছে, এখনও চাকা খোলা হয়নি,
হচ্ছে পিছনের একদম সুপার কন্ডিশন,
একেবারে মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন সোজা কথা। প্রতিটা গ্লাস দেখে নিবে, মানে এখানে সোজা কথাই গাড়ির বলার কিছু নেই, একটা নাট যদি চেঞ্জ হয় তাহলে গাড়ি নিতে হবে না।
এত ফ্রেশ,
জি
মানে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, কোনো কিছু করতে হবে না।
জি ভাই, না, এবং উনি 5700 কিলো নিজে ড্রাইভ করছে, ড্রাইভার দিয়েও না।
আচ্ছা, আর এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি,
জি, ফুল লোডের সিট পাওয়ার,
25 স্টার, smart top,
জি seat power, push start, idle stop, steering, multimedia, push control, যেখানে যা আছে অ্যাজ it is, এবং একটা ডেস্ক ক্যামেরা লাগানো আছে, যা আছে 100% একেবারে নতুনের মতো ইনশাল্লাহ।
জি জি, সব কিছু আছে। মাইলেজ হচ্ছে 32,216।
32,000 সামথিং। জি জি ভাই,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি বউ ভাই, এই যে জাপানি স্টিকারগুলো, মানে সোজা কথা একেবারে নতুন কিনলে যা থাকবে তাই আছে।
বিবিটি ইঞ্জিন ভাই, কোনো পার্থক্য নেই ভাই।
না, ওই ভিতরে ফোমটাও আছে, ফোম সামনে গুতা খেলে এটা ভেঙে যায়, এটাও একেবারে ক্লিয়ার স্পষ্ট দেখা যায়, কোথাও চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই।
জি জি, ওকে। আর জাপানি ব্যাটারিটা পর্যন্ত আছে ভাই।
জাপানি ব্যাটারিটাও আছে, রাইট। মানে যা আছে অ্যাজ it is সোজা কথা রিকন্ডিশন গাড়ি, যে রিকন্ডিশন গাড়ি কিনবে কেনার আগে আমার এটা এক নজর একটু দেখবে। 2020 মডেল, 2023-এর নভেম্বরের রেজিস্ট্রেশন, বাংলাদেশে 5700 কিলো চলছে, টোটাল মাইলেজ 32,000 কিলো। আমি নিজের বাড়িতে গাড়ি বিক্রি করি, আমি প্রাইস হিসেবে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরে ইনশাল্লাহ যতটুকু পারি কমিয়ে রাখবো। এটার আস্কিং প্রাইস হলো 40,30,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার অবশ্যই অপশন আছে। আপনার মোবাইল নাম্বার?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।